সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Al islam media টিভির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজ আমাদের 10 সূত্রে কুরআন শিক্ষা 10 নম্বর পর্ব। এই 10 নম্বর পর্বে আজকে আমরা শিখব ইনশাল্লাহ মিম সাকিনের হুকুম কয়টি এবং এই মিম সাকিনের তিনটি হুকুম কিভাবে ব্যবহার করতে হবে এবং লাহনে জলি এবং লাহনে খফি পড়লে কি হবে, এই প্রসঙ্গে আজকে আমাদের এই 10 নম্বর ক্লাস। প্রিয় দর্শক, আমি আর কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাস শুরু করছি। সকলেই মনোযোগ সহকারে লক্ষ্য করি। ক্লাস শুরু করার পূর্বে এই দুটি আয়াত সকলে বেশি বেশি পড়ে নেবেন। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মিম সাকিনের হুকুম তিনটি: ইজহার, ইদগাম, ইখফা। এই তিনটি হলো মিম সাকিনের হুকুম। আর মিম সাকিনের হুকুম তিনটি: ইজহার, ইদগাম, ইখফা। তাহলে প্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা জেনে নেব ইজহার। ইজহার অর্থ কি এবং ইজহার কিভাবে ব্যবহার করতে হবে সেই প্রসঙ্গে এখন আমরা জানবো ইনশাল্লাহ। লক্ষ্য করুন, ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া। ইজহার অর্থ কি? ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া। বা ও মিম ছাড়া বাকি সবগুলো ইজহারের হরফ। এই বিষয়গুলো মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন এবং মুখস্থ করে ফেলবেন ইনশাল্লাহ। বা ও মিম ছাড়া বাকি সবগুলো ইজহারের হরফ। মিম সাকিনের পর বা ও মিম ছাড়া অন্য যে কোনো হরফ আসিলে উক্ত মিম সাকিনকে স্পষ্ট করিয়া পড়িতে হয়। যেমন আলাম, আলাম, এভাবে গুন্না করা যাবে না, গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। আলাম নাশরাহ, আলাম নাশরাহ, লাম ইয়ালিদ, লাম, এই মিম সাকিনকে গুন্নাহ করা যাবে না, গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। লাম ইয়ালিদ, লাম গুন্নাহ করা যাবে না, স্পষ্ট করে পড়তে হবে। লাম ইয়ালিদ, লাকুম দীনুকুম, লাকুম কাফ মিম সাকিনকে ধরেছে, মিম সাকিন ইজহার, গুন্নাহ সারা স্পষ্ট হবে। লাকুম দীনুকুম, কাফ মিম সাকিনকে ধরেছে, মিম সাকিন ইজহার, গুন্নাহ সারা স্পষ্ট হবে।
লাম ইয়ালিদ লাকুম দীনুকুম ফালাহুম, ফালাহুম, হা মিম সাকিনকে ধরেছে, মিম সাকিন ইজহার গুন্নাহ ছাড়া স্পষ্ট হবে। ফালাহুম আজরুন, আজরুন, জিম কলকলার হরফ প্রতিধ্বনি আওয়াজ হবে। আজরুন, ফালাহুম আজরুন। এরপরে লক্ষ্য করেন প্রিয় দর্শক, এখন আমরা জানব ইদগম। ইদগম কাকে বলে, ইদগম অর্থ কি, ইদগম কিভাবে ব্যবহার করতে হবে সেই প্রসঙ্গে এখন আমরা জানবো ইনশাল্লাহ। লক্ষ্য করেন, ইদগম অর্থ মিলিয়ে পড়া। তাহলে ইদগম অর্থ কি? মিলিয়ে পড়া। মিম সাকিনের ইদগমের হরফ একটি, যথা মিম। তাহলে মিম সাকিনে ইদগমের হরফ কয়টি? একটি, আর সেটি হলো মিম। মিম সাকিনের পর মিম আসিলে উক্ত মিম সাকিনকে গুন্নাহের সাথে মিলিয়ে পড়িতে হয়, যেমন আলাইহিম। মিম সাকিনকে গুন্নার সহিত মিলিয়ে পড়তে হবে। মিম সাকিনের পরে মিম আসিলে উক্ত মিম সাকিনকে গুন্নাহের সহিত মিলিয়ে পড়িতে হয়, যেমন লক্ষ্য করেন আলাইহিম, মিম সাকিনের পরে মিম আসছে, তাহলে কি করে পড়তে হবে? গুন্নার সহিত মিলিয়ে পড়তে হবে। আলাইহিম মাতারা, আলাইহিম মাতারা, আম্মান, আম্মান। মিম সাকিনের পরে মিম আসছে, এখানে মিম সাকিনকে গুন্নার সহিত মিলিয়ে পড়তে হবে। আম্মান খালাক, আম্মান খালাক, হুম মুহতাদুনা। হুম, মিম সাকিনের পরে মিম আসছে, মিম সাকিনকে গুন্নার সহিত মিলিয়ে পড়তে হবে। হুম মুহতাদুন, হুম মুহতাদুন। এরপরে লক্ষ্য করেন প্রিয় দর্শক, এখন আমরা জানব ইখফা। ইখফা কাকে বলে, ইখফা অর্থ কি, ইখফা কিভাবে ব্যবহার করতে হবে এই প্রসঙ্গে এখন আমরা জানবো ইনশাল্লাহ। লক্ষ্য করেন, ইখফা অর্থ অস্পষ্ট করিয়া পড়া। তাহলে ইখফা অর্থ কি? অস্পষ্ট করিয়া পড়া। মিম সাকিনের ইখফার হরফ একটি। মিম সাকিনে ইখফার হরফ কয়টি বলেন? একটি, যথা বা। মিম সাকিনে ইখফার হরফ একটি, আর সেটি হলো বা।
মিম সাকিনের পর বা আসিলে উক্ত মিম সাকিনকে অস্পষ্ট করিয়া পড়িতে হয়। যেমন উম, মিম সাকিনকে গুন্নাহ করা যাবে না, গুন্নাহ সারা স্পষ্ট হবে। উম উম, এইভাবে গুন্নাহ করা যাবে না। মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে ওই মিম সাকিন কি করে পড়তে হবে? অস্পষ্ট করিয়া পড়িতে হইবে। যেমন উম, মিম সাকিন গুন্নাহ হবে না, গুন্নাহ সারা স্পষ্ট হবে। উম বিইযনিল্লাহ, উম বিইযনিল্লাহ, এভাবে গুন্নাহ করা যাবে না। উম বিইযনিল্লাহ। কালবুহুম, কালবুহুম গুন্নাহ হবে না। কালবুহুম, কালবুহুম বাসিতুন, কালবুহুম বাসিতুন। এরপর দেখেন তারমিহিম, গুন্নাহ হবে না, গুন্নাহ ছাড়া স্পষ্ট হবে, অস্পষ্ট করে পড়তে হবে। তারমিহিম বিহিজারাতিন, তারমিহিম বিহিজারাতিন। এরপরে লক্ষ্য করেন আলিফে জায়েদা, যে আলিফ লেখার সময় লিখতে হয় কিন্তু পড়ার সময় পড়তে হয় না, তাকে আলিফে জায়েদা বলে। কোরআন হাকিমে 24 স্থানে আলিফে জায়েদা রয়েছে এবং জমিরে আনা এর আলিফ আলিফে জায়েদা। যেমন আবারও বলছি, লক্ষ্য করেন, আলিফে জায়েদা, যে আলিফ লেখার সময় লিখতে হয় কিন্তু পড়ার সময় পড়তে হয় না, তাকে আলিফে জায়েদা বলে। কোরআন হাকিমে 24 স্থানে আলিফে জায়েদা রয়েছে এবং জমিরে আনা এর আলিফ আলিফে জায়েদা। যেমন লক্ষ্য করুন, এখানে আমরা দেখতে পাচ্ছি লাম আলিফ জবর লা। এখানে আমরা যদি বানান করতে চাই লাম আলিফ জবর লা, জবরের পরে খালি আলিফ মাদের হরফ হয়, আর মাদের হরফ হলে আমরা জানি এক আলিফ মাদ হয়, কিন্তু এখানে এক আলিফ মাদ হয়, জমিরে আনা। তাহলে এখানে এই খালি আলিফকে যে আলিফ লেখার সময় লিখতে হবে কিন্তু পড়ার সময় পড়তে হয় না, তাকে কি বলে? আলিফে জায়েদা। আর আলিফে জায়েদার উপরে দেখবেন, এই যে আলিফের উপরে দেখতে পাচ্ছেন গোল একটি চিহ্ন, এই গোল চিহ্নটা যেখানে থাকবে সেখানে আপনি মনে করবেন এটা কি আলিফে জায়েদা। আর এই আলিফে জায়েদা টান হবে না। লা ইলাল্লাহি শব্দটা এমন হওয়ার কথা ছিল, কিন্তু হবে কেমন? লা ইলাল্লাহি, লা কোনো টান হবে না। লা ইলাল্লাহি, এরপর দেখেন আফা ইম্মাতা, আফা এভাবে টান হবে না, টান ছাড়া তাড়াতাড়ি হবে। আফা ইম্মাতা ওয়ালা আউদাউ, ওয়ালা এভাবে টান হওয়ার কথা, কিন্তু এখানে আলিফে জায়দা হওয়ার কারণে কি হবে না, টান হবে না। ওয়ালা আউদাউ আনতাবু আ, এখানে টান হওয়ার কথা ছিল, কিন্তু আলিফে জায়দা আসার কারণে টান হবে না। আনতাবু আ লান নাদউয়া, উয়া টান হবে না। লান নাদউয়া উমামুল লিতাতলুয়া, লুয়া লুয়া এভাবে টান হওয়ার কথা ছিল, কিন্তু এখানে কি হবে না, টান হবে না, আলিফে জায়দা। উমামুল লিতাতলুয়া ওয়ামা আনা মিনাল মুশরিকিন, আনা এখানে টান হওয়ার কথা ছিল, কিন্তু এখানে কি হবে না, টান হবে না। ওয়ামা আনা মিনাল মুশরিকিন। ওয়া আনা আবিদুন, ওয়া আনা কোনো টান হবে না। ওয়া আনা আবিদুন ইন্নামা আনা, আনা টান হওয়ার কথা ছিল, কিন্তু এখানে কি হবে না, টান হবে না, আলিফে জায়দা। আনা বাশারুন, ইন্নামা আনা বাশারুন। কিন্তু কোরআন মাজিদের চার আনা টানিয়া পড়িতে হয়, যথা আনাবা, আনাবু, আনামিলা, আনাসিয়া। দেখেন, লক্ষ্য করেন, তাহলে এই আনাবা সূরা লোকমান আয়াত নাম্বার 15, আনাবা, আনাবা, আনা টান হবে, এই চার আলিফ টানিয়া পড়তে হয়, কিন্তু কোরআন মাজিদের চার আনা টানিয়া পড়তে হয়। কোন চার আনা? এই দেখেন আনাবা, সূরা লোকমান আয়াত নাম্বার 15। এরপর দেখেন আনাবু, সূরা জুমার আয়াত নাম্বার 17। আনামিলা, সূরা আল ইমরান আয়াত নাম্বার 119। আনাসিয়া, সূরা ফুরকান আয়াত নাম্বার 49। সাধারণত সাধারণত জবরের বাম পাশে কালি আলিফের উপর গোল চিহ্ন হয়ে থাকে। এই যে গোল চিহ্নটা, এই গোল চিহ্নটা যেখানে থাকবে সেখানে কি হবে না, কোনো টান হবে না। সাধারণত জবরের বাম পাশে খালি আলিফের উপর গোল চিহ্ন হয়ে থাকে। এরপরে লক্ষ্য করেন লাহান। লাহান শব্দের অর্থ ভুল পড়া, অর্থাৎ কোরআন মাজিদ তাজবিদের বিপরীত পড়া। লাহান দুই প্রকার, যথা লাহনে জলি বড় ভুল, লাহনে খফি ছোট ভুল। লাহনে ঝলি, মনে রাখবেন, লাহানে জলি অর্থাৎ বড় ভুল হলে নামাজ নষ্ট হয়ে যায় ও মারাত্মক গুনাহ হয়। এ ধরনের ভুল চারটি, যথা লক্ষ্য করুন, এক হরফের জায়গায় অন্য হরফ পড়া, যেমন কুল এর জায়গায় কুল পড়া। তাহলে যেমন আমরা সূরা ইখলাস পড়ে থাকি কুল হুয়াল্লাহু আহাদ, এখানে যদি আমি বলি কুল হুয়াল্লাহু আহাদ, তাহলে কি হবে? লাহনে জলি হবে, মারাত্মক ধরনের গুনাহ হবে, নামাজ বাতিল হয়ে যাবে। কুল এর জায়গায় কুল পড়া। দুই, কোনো হরফের উচ্চারণ বাড়িয়ে পড়া বা হরফ বাড়িয়ে পড়া, যেমন কলা এর জায়গায় কলা, এভাবে টেনে পড়া, এটা হচ্ছে লাহনে জলি। যেখানে টান হবে সেখানে টান না দেওয়া, আর যেখানে টান না দেওয়া সেখানে টেনে পড়া, এটাই হচ্ছে লাহনে জলি, মারাত্মক ধরনের গুনাহ হবে। তিন, কোনো হরফের উচ্চারণ কমিয়ে পড়া বা হরফ কমিয়ে পড়া, যেমন ল্যাম ইউলাদ, এখানে ল্যাম ইউলাদ, ল্যাম ইউলাদ, এটা পড়া কি লাহনে জলি, মারাত্মক ধরনের গুনাহ হবে এবং নামাজ বাতিল হয়ে যাবে। নাম্বার চার, এক হরকতের জায়গায় অন্য হরকত পড়া, যেমন আন আমতা এর জায়গায় আন আমতু পড়া, এটা হচ্ছে লাহনে জলি। আর লাহনে জলি পড়া মারাত্মক ধরনের গুনাহের কাজ এবং নামাজ বাতিল হয়ে যাবে। লাহনে জলি পড়লে মারাত্মক ধরনের গুনাহ হবে এবং নামাজ বাতিল হয়ে যাবে। এরপরে লক্ষ্য করেন, এ ধরনের বড় ভুলের কারণে অর্থ পরিবর্তন হয়ে যায় এবং নামাজ নষ্ট হয়ে যায়। সুতরাং লাহনে জলি পড়া হারাম। লাহানে খফি, লাহানে খফি অর্থাৎ ছোট ভুল। এই ধরনের ভুলের কারণে নামাজ নষ্ট হয় না বা গুনাহও হয় না, তবে সৌন্দর্য নষ্ট হয়ে যায়। ছোট ভুল যেমন আল্লাহ শব্দের লাম র মোটা চিকন, নুনে সাকিনে চার হুকুম ও মিম সাকিনে তিন হুকুম ইত্যাদি সঠিক নিয়মে আদায় না করা।
মনে রাখবেন, তাজবিদ সহ কোরআন পড়লে নামাজ কবুল হওয়ার পাশাপাশি অধিক পরিমাণ সওয়াবও পাওয়া যায় এবং পড়ার মধ্যে সৌন্দর্য বেড়ে যায়। তাহলে প্রিয় দর্শক শ্রোতা, আজ আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষার 10 নম্বর পর্ব এখানে সমাপ্ত করছি। সকলেই Al Islam media TV subscribe করে এবং শেয়ার করে অন্য দিনী মুসলমান ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।